প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে বসেই অনলাইনে জমির খাজনা পরিশোধ করবেন। জমির খাজনা পরিশোধ করার জন্য গুগল অ্যাড্রেস বারে সার্চ করবেন L D tax dot gov dot B D. Search করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। খাজনা পরিশোধ করার জন্য আমাদের এই ভূমি উন্নয়ন করের ওয়েবসাইটে কিন্তু একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা উপরে দেখতে পাবেন login অপশন, এরপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অথবা ভূমি উন্নয়ন কর প্রদান, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এখানে প্রথমে দেখতে পাবেন নেম, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার নামটা হুবহু বসিয়ে দেবেন। আমি আমার নামটা বসিয়ে নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনার সচল মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর কিছু ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সেম ক্যাপচার কোডটা বক্সে বসিয়ে দেবেন। আমি ক্যাপচারগুলো বসিয়ে নিচ্ছি। এরপর আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে। আপনার ফোনের প্রেরিত ওটিপি কোডটি বক্সে বসিয়ে দেবেন। আমি আমার ওটিপি কোডটা বক্সে বসিয়ে নেব। এরপর সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড সেট করুন, এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করে নেবেন। আমি আমার পাসওয়ার্ডটা সেট করে নিব। এখানে আমি আমার পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি। সেম একই পাসওয়ার্ডটা নিচের বক্সে বসিয়ে নেবেন। আমি সেম পাসওয়ার্ডটা বসিয়ে নিব। এরপর পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, এর জন্য আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রোফাইল এডিট করুন এই অপশনটাতে থেকে আপনার সমস্ত তথ্য ফিল আপ করে দেবেন। এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ফিল আপ করে নেবেন।
এরপর উপজেলা, এখানে আপনার তথ্যগুলো সিলেক্ট করবেন। আপনার জাতীয় পরিচয়পত্রটাও ভেরিফাই করে নিতে হবে এখান থেকে। আমি আমার সমস্ত তথ্যই এখান থেকে ফিল আপ করে প্রোফাইলটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নেব। এরপর চেকবক্সে করার পর হালনাগাদ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে খতিয়ান অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জমি সংক্রান্ত তথ্যাবলীর ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বিভাগটা সিলেক্ট করবেন, এরপর জেলা, এরপর উপজেলাটা সিলেক্ট করবেন, এরপর আপনার মৌজা, আপনার মৌজাটা সিলেক্ট করে দেবেন। এরপর খতিয়ানের ধরনটা সিলেক্ট করে দেবেন, এখানে আর এস দিয়ে দেবেন। এরপর খতিয়ান নম্বরটা বসিয়ে দেবেন। এরপর সংযুক্ত, সংযুক্ত এখানে আপনার খতিয়ানটা এখানে আপনার সংযুক্ত করে নেবেন। একটি কথা, এখানে আপনার খতিয়ানটা দুই মেগাবাইটের বেশি হওয়া যাবে না। এরপর মালিকানা ধরন, এর নিজ মালিকানা অথবা উত্তরাধিকার সূত্রে, এখানে যেটা হবে সেটা বসিয়ে আপনারা সংরক্ষণ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অপেক্ষমান, এখানে আপনার কিছুদিন অপেক্ষা করতে হবে। এখানে আপনার ভূমি অফিস যদি আপনার সমস্ত ডকুমেন্ট চেক করার পর ঠিক থাকে, তাহলে আপনারা কিছুদিন অপেক্ষা করার পর এরপর কিছুদিন অপেক্ষা করার পর আবার সেম একইভাবে আমরা এলডি ট্যাক্স এর ওয়েবসাইটে প্রবেশ করব। এর জন্য আমরা same L D tax dot gov dot B D এই লিঙ্কে প্রবেশ করব। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস, আমরা যে রেজিস্টার করেছিলাম সেম একই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। এরপর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা সেম একইভাবে আমরা খতিয়ান মেনুতে চলে যাব। এরপর খতিয়ান মেনুতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে অপেক্ষমান ছিল আমাদের, এখন কিন্তু আমাদের সমস্ত তথ্য ঠিক থাকার কারণে অনুমোদিত অপশনটা চলে আসছে। এখন আমরা এটার খাজনা পরিশোধ করে করে দিতে পারবো। এর জন্য আমরা এখান থেকে হোল্ডিং তালিকা এই অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্টার্টে স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন চিঠিত এবং পাশেই দেখতে পাচ্ছেন চোখের আইকন, এই আইকনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমার জমির সমস্ত তথ্যই কিন্তু এখানে শো করছে।
এই যে মালিকের নাম, মালিকের ফোন নাম্বার, সমস্ত তথ্য এখানে চলে আসছে। এরপর আমরা নিচ থেকে পেমেন্ট এল ই এই অপশনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ই পেমেন্ট করুন এই অপশনটাকে সিলেক্ট করব। এখান থেকে আমরা ই পেমেন্ট করুন এই অপশনটাতে সিলেক্ট করে দিলাম। এরপর আপনার পেমেন্টের মাধ্যম নির্বাচন করুন। এখানে আপনারা উপায়, নগদ, বিকাশ, রকেট এর মাধ্যমে দিতে। আমি যেহেতু নগদে পেমেন্ট করব এর জন্য এখান থেকে আমি নগদ সিলেক্ট করার পর পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নগদের ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর প্রসিড অপশনে ক্লিক করবেন। আপনার নগদ যে ফোন নাম্বারটা ব্যবহার করেছেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে। আপনারা ওটিপি কোডটা এখানে বসিয়ে দেবেন। আমি আমার ওটিপি কোডটা বসিয়ে নিচ্ছি। এরপর প্রসিড অপশনে ক্লিক করবেন। এরপর পিন, এখানে আপনার নগদের পিন নাম্বারটা বসিয়ে প্রসিড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার কর পরিশোধ বা খাজনা পরিশোধের রসিদ কিন্তু চলে আসছে। এখান থেকে আপনারা প্রিন্ট অপশন থেকে খাজনা রসিদটা প্রিন্ট করে নেবেন। আমি আমার খাজনা রসিদটা প্রিন্ট করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা সহজে আপনার অনলাইনে জমির খাজনা পরিশোধ করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকেই ধন্যবাদ।